শাইখ সিরাজের কৃষি কার্যক্রম হৃদয়ে মাটি ও মানুষের বিশেষ আয়োজন আঙিনা কৃষি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি হৃদয় মাটি মানুষের ডাক অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে আমরা শহর নগরে যারা বাড়ির ছাদে আঙিনায় কৃষি কাজ করেন তাদের উপর প্রতিবেদন তুলে ধরি এবং এগুলো এভাবে একজনেরটা দেখে আরেকজন অনুপ্রাণিত হন। এভাবে আস্তে আস্তে আমরা চাই আমাদের সহজে শহরের যে বায়ু দূষণ থেকে শুরু করে শহর শহর যেভাবে দিনের পর দিন উত্তপ্ত হয়ে উঠছে সেখান থেকে কিছুটা নিস্তার পাক, অর্থাৎ সবুজে ভরে উঠুক আমাদের শহরও। এবং এ থেকে শুধু যে সবুজ অক্সিজেন তাই না, নগর শহরে বসবাসকারী জনসাধারণ তারা প্রাকৃতিক নিজস্ব উৎপাদিত শাকসবজির স্বাদ পাক, এমনটাই চাই। আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি ঢাকার তিনশো ফিটে পূর্বাচল সংলগ্ন একটি প্লটে। এখানে লক্ষ্যই করছেন, উপর থেকে দেখলে বোঝা যায় যে অসংখ্য আবাসিক প্লট ইতিমধ্যেই বরাদ্দ হয়েছে। তার আগে তো এই জায়গাগুলো পুরোটা কৃষি আবাদি জমি ছিল বোঝাই যায়, কিন্তু এখন বাড়িঘর নির্মাণের পাশাপাশি সবাই যদি এই ফেলে রাখা খালি জায়গাগুলোতে আঙিনাতে ছাদে যারা বাড়ি নির্মাণ করবেন আগামীতে, তারা এই কৃষিকাজ কিংবা প্রকৃতি কিংবা সবুজের সাথে একটু নিজেকে সম্পৃক্ত করেন তাহলে মন্দ কি। যার মধ্যে এর মধ্যে যারা আগ্রহী তারা ইতিমধ্যেই শুরু করেছেন, প্লট খালি ফেলে রাখেননি। মঞ্জুর কাদের সরকারি কর্মকর্তা তাদেরই একজন, তিনি তার তিনশো ফিটের এই পূর্বাচলে পুলিশ হাউজিং সোসাইটির এই জায়গাটিতে এমনই একটি কার্যক্রম হাতে নিয়েছেন। বাড়ি তৈরি হয়তো এখনও হবে না, কিন্তু ইতিমধ্যেই তিনি জায়গাটিকে খালি ফেলে না রেখে শাক সবজি ফল মূল নানান শস্যের চাষ করেছেন এখানে। দ্রুত নগরায়নে আবাদি জমি কমছে, কমছে সবুজ। দিনে দিনে দুর্লভ হয়ে উঠছে নির্মল বাতাসের ক্ষেত্র। অথচ সুস্থভাবে বেঁচে থাকার জন্যে সবুজায়নই আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন। এমন তাগিদে অনেকেই নিজের সাধ্য অনুযায়ী কৃষি আবাদে মনোনিবেশ করেছেন। তাদেরই একজন পুলিশ কর্মকর্তা মঞ্জুর কাদের খান। কর্মব্যস্ত জীবনেও কৃষিকে লালন করেন মনে প্রাণে। ঢাকার অদূরে তিনশো ফুটে পুলিশ অফিসার্স আবাসিক এলাকায় নিজের সাড়ে সাত কাঠা প্লটে গড়ে তুলেছেন ফল ফসলের এক চিলতে আঙিনা কৃষি। সাড়ে সাত কাঠার প্লট জায়গাটিতে তিনি অধিকাংশ ক্ষেত্রে আমি লক্ষ্য করছি পেঁপে লাগিয়েছেন। এমনিতেই পেঁপের পাশাপাশি নানান ধরনের তরি তরকারি, শাক জাতীয় ফসল লক্ষ্য করছি। বেগুনের চাষ করেছেন এখানটায়, প্রচুর পরিমাণে ডাঁটা লাগিয়েছেন। দেখুন, এটার থেকে হয়তো বোঝা যায় যে উনি যখন এখানে বাড়ি করবেন তখন হয়তো ছাদের উপরেও তিনি এরকম কৃষির কিছুটা আবেশ রাখবেন। বাহ, এখানে তো ফসল আছে লিখছে।
এদিকটাতে মাচা করে দিয়েছেন করল্লা, ঝিঙা। একটা বিষয় আমি খেয়াল করছি, পেঁপে গাছের সাথে তিনি পুরুষ এবং স্ত্রী দুটো করে গাছ লাগিয়েছেন। অর্থাৎ পরাগায়নের জন্য স্ত্রী গাছের পাশাপাশি পুরুষ গাছের দরকার হয়। কিন্তু যখন গাছগুলো বড় হচ্ছিল তখন একটি গাছ ফেলে দিতে পারতেন, তাহলে আর জায়গাটাতে এই স্ত্রী গাছের পাশে পুরুষ গাছ এতটা জায়গা নিত না এবং এতগুলো ঘন জঙ্গল হতো না। আর যদি হাইব্রিড পেঁপে লাগাতেন তাহলে সেগুলো বাইসেক্সুয়াল, পুরুষ গাছ ওই একই গাছে দুটোই হয়।
দর্শক, বলে রাখি, এমন ছশোটি প্লট রয়েছে এখানে। খুব কম সংখ্যক প্লটেই কৃষির আয়োজন রয়েছে। সবই পড়ে আছে পরিত্যক্ত আর খালি, হাতে গোনা দু একজন ব্যতিক্রম। এর আগে আমরা তুলে ধরেছিলাম এই এলাকাতেই অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা হুমায়ুন কবির এবং সরকারি কর্মকর্তা কানন কুমার রায়ের খামার। এই বাগানে উৎপাদন হচ্ছে পেঁপে, ঝিঙা, বেগুন, কলাসহ নানান ধরনের সবজি, যা মনের চাহিদার পাশাপাশি মেটাচ্ছে পারিবারিক চাহিদার অনেক অংশ।
মানুষকে দেই, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের বেশি আর কি, বিক্রি তো আর করি না।
এবার এই রোজায় শাকসবজি কেমন খেয়েছেন আপনার এখান থেকে?
যথেষ্ট এখান থেকে খেয়েছি এবং ফ্রেশ, কোনো কোনো রকমের কোনো কীটনাশক ছাড়া।
সব তো ফ্রেশ, কোনো কীটনাশক নেই। মানুষজন কি করছে এখন এগুলো? খুব হ্যাঁ টুকটাক করছে।
হ্যাঁ করছে তো, সবাই করছে, সবাই। এবং আপনার অনুষ্ঠান দেখে অনেকে অনুপ্রাণিত।
হ্যাঁ আচ্ছা,
এখানে দেখেন সিম, ঝিঙ্গা, আবার এখানে দেখেন এই যে এটা কিন্তু ওই যে আম, হ্যাঁ এটা আমরা বলি না কিজুয়াই, কিজুয়াই আমলকির চারা,
হ্যাঁ ওখানে আম, এটা কি আম্রপালি না? না, এটা আম্রপালি না। আপনি বাউন্ডারিগুলো দিয়ে সব ফলের গাছ লাগিয়েছেন না?
ফলের গাছ, হ্যাঁ ফলের গাছ। এটা করম চা, করম চা, করম চা।
হুম,
এটা দেখেন অলরেডি
চলে আসছে।
লেবু, বাতাবি লেবু, বাতাবি লেবু অলরেডি ধরে গেছে, এত ছোট গাছে।
হুম, আচ্ছা,
আর এটা দেখেন জবা ফুল ধরে আছে এত এত তাড়াতাড়ি।
হ্যাঁ,
এটা কিন্তু বেশি আগের ব্যাপার না, কিন্তু
যারা মঞ্জুর কাদের ব্যক্তি জীবনে যথেষ্ট কৃষি অনুরাগী, কর্ম উপলক্ষে যেখানে যান সেখানেই খোঁজেন নূতন ফল ফসলের বীজ আর চারা। এ শখ তার আজন্মই।
শুক্র শনিবারে আসি এবং আমি রাস্তার পারে যেখানে একটা গাছ দেখি গাড়ি থামাই, একটা চারা কিনি।
আচ্ছা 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 আচ্ছা
এইভাবে অনেক জায়গা থেকে এনেছি, রাজশাহী থেকে, সাভার থেকে, গাজীপুর থেকে, থেকে ভিতর থেকে, ছোটবেলা থেকে, ছোটবেলা থেকে, ছোটবেলা থেকে ভিতর থেকে।
আচ্ছা আচ্ছা। অনুপ্রেরণাটা আসলো কোথায়, কিভাবে? ছোটবেলা থেকেই আপনার নাকি না অন্য? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেই বাংলাদেশ টেলিভিশনে আপনার প্রোগ্রামগুলো দেখতাম, তখন থেকে ইন্সপায়ার্ড ছিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবং যখনই সুযোগ পাই মনে করি একটা চারা রোপণ করি।
কৃষির এই আয়োজনের নানা দিক নিয়েই আলোচনা হলো, উঠে এলো কিছু গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো সব খামারির জন্যেই জানা প্রয়োজন। কথা বললেন কৃষি বিজ্ঞানী ডক্টর মেহেদী মাসুদ।
ভালো আছেন?
উনি হচ্ছেন মেহেদী মাসুদ সাহেব, উনি কৃষিবিদ।
ভালো আছেন? জি।
ঢাকার যে মানে বাংলাদেশের যে বছরব্যাপী ফল উৎপাদন প্রকল্প একটা আছে, ওটার প্রজেক্ট ডিরেক্টর উনি।
আচ্ছা আচ্ছা।
আমি বলি উনি আমার সাথে থাকেন, গাছের ডাক্তার। এটা আপনার এটা সম্পর্কে বলা হচ্ছে, এটা কিন্তু পুরুষ গাছ,
এখন এই পুরুষ গাছে আসলে কিন্তু কখনোই পেঁপে হবে না, কারণ পুরুষ গাছেরও নেচার আছে।
হুম হুম।
এটা দেখেন লম্বা লম্বা হয়ে গেছে।
না, ফুলগুলোর দরকার আছে এর জন্য,
এখন হ্যাঁ,
পরাগায়নের জন্য
পরা পরাগায়নের জন্য।
এখন আপনার দুটো থেকে তিনটে থাকলেই হবে।
তারপরে হ্যাঁ, এটা তো মহিলা।
এখানে আপনার হ্যাঁ না না এখানে দেখেন, এখানে একটা পুরুষ একটা স্ত্রী।
একটা মহিলা
আচ্ছা আচ্ছা।
যেহেতু আপনার পুরুষ গাছের ঘাটতি নাই, তাহলে এই গাছটা আপনার যখনই বুঝতে পেরেছেন যে এটা পুরুষ, তখনই আপনার এটা কেটে দেওয়া দরকার ছিল।
হুম হুম। ঠিক আছে ঠিক আছে।
না হলেও এর এর যে এর যে শক্তিটা, এর শক্তিটা কিন্তু সে
আপনার রস নিয়ে নিচ্ছে।
না, ওটা উঠায় ফেলতে পারে।
নেই।
ঠিক আছে।
হ্যাঁ না না, যদি ছোটবেলায় বোঝার কোনো শক্তি থাকতো দেখেন, তাহলে এখন এই গাছটার পেঁপে খায়
হ্যাঁ, না কিন্তু ফল, কিন্তু কিন্তু এটা এটা কিন্তু ফল ধরেছে একটা।
না না, ওইটাতে আর কিছু ওই ফল আর হবে না, আলটিমেটলি ওইটুকুই
না, না ওই ওই ফলের কোনো লাভ হবে না।
আচ্ছা।
থাকবে।
যেমন দেখেন, সবচেয়ে একটা খুবই দেখে কষ্ট লাগছে,
হ্যাঁ।
এই গাছটা দেখেন, এখানে স্ত্রী এবং পুরুষ দুটোই আছে।
হুম হুম
দেখেন এখানে পুরুষ গাছেরটার শক্তি দেখেন আর স্ত্রী গাছের শক্তি দেখেন।
হুম হুম।
কত ছোট, একই সময় লাগানো, তাই না?
আচ্ছা।
একই সাথে
তাহলে এটা এটা অবশ্যই আপনার যখনই বুঝছেন যে এটা
হ্যাঁ, না না, আরো আরো নিচ থেকে কাটেন।
থাক।
আজকে কতদিন আগে বুঝছেন এটা এটা স্ত্রী এটা পুরুষ।
বেশি দিন আগে বুঝি নাই, আজকে দেখলাম।
ও না, আপনি ওইভাবে খেয়াল করেন নাই,
হ্যাঁ
না, আমি তো একদিন আসি সপ্তাহে,
মানে জিনিসটাকে। হ্যাঁ,
হ্যাঁ না, ওই যে ওখানে এখানে সেলিম নামে যে ছেলেটা থাকে, হ্যাঁ তাকে বুঝতে হবে
আমার পক্ষে তো ডেলি আসা সম্ভব না। না, ওরা তো নতুন আসছে, আইডিয়া নাই। এখানে তো অ্যাকচুয়ালি বালি ছিল। এটা এটা কেটে দাও,
এটা গোড়া থেকে কেটে দাও।
সেলিমকে বুঝতে হবে। তুমি আসো, শোনো, তুমি নিজে সহজভাবে বোঝো।
জি।
একই সাথে লাগানো দুইটা গাছ, পুষ্ট বেশি কোনটা, এইটা না ওইটা?
পুষ্ট এখন এইটাই
এইটা। এইটা পুরুষ গাছ,
এটা কেটে দাও।
পুরুষ না,
এটাতে জীবনেও ফল হবে না। আর একই সাথে লাগানো ওইটা হচ্ছে স্ত্রী গাছ, ওইটা ফল দিছে।
ওইটা ফল দিয়েছে।
তাহলে ওইটার ফলের আরও যেই শক্তি দরকার ছিল, গাছটা ভালো হইতো, ফলটা বড় হইতো, ওই শক্তিটা এই পুরুষ গাছটা খেয়ে ফেলছে, বুঝো এটা?
জি জি জি।
তার মানে এটা রেখে খামাখা ওইটার ক্ষতি হবে, এটা কেটে দিতে হবে।
তাহলে এটা কাটিয়ে দেবো।
এখন এই ধরনের যতগুলো আছে, যেখানে এককভাবে একটা পুরুষ গাছ আছে সেখানে রেখে দিও, কারণ এখানে তুমি তোমার যদি একশোটা গাছ থাকে স্ত্রী গাছ, একশোটা স্ত্রী গাছে তোমার তিন চারটা পুরুষ গাছ থাকলেই যথেষ্ট।
আর
জি।
এখন তোমার এক জায়গায় একটা পুরুষ একটা স্ত্রী রাখলে তো দুটোই দুর্বল। এখন এইটা রেখে কিন্তু এটা ইউজলেস, কোনো লাভ হবে না।
সব কিছু।
এই যে ঢেঁড়স, ঢেঁড়সের গাছে একটু প্রবলেম আছে।
হ্যাঁ, ঢেঁড়স গাছ আছে, এত ঢেঁড়স হয়েছে, বড় হয়ে গেছে, উঠানোর টাইম নেই।
মাসুদ সাহেব বলেন, ঢেঁড়সে আমি দেখছি সমস্যা তো অবশ্যই আছে।
হ্যাঁ, এখানে যে সমস্যাটা এখন, এটা এটা হচ্ছে ইয়েলো মোজাইক ভাইরাস।
আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু এই গাছের ভাইরাসটা আসছে বীজ থেকে।
এবারে ছড়াবে না?
হ্যাঁ, এখন এক ধরনের সাদা মাছি এই ভালো গাছ, এই রোগাক্রান্ত গাছ থেকে সুস্থ গাছে ছড়াবে।
আচ্ছা,
এই জন্য উচিত মাঝে মাঝে এক ধরনের স্প্রে করা, যেন ওই সাদা মাছিগুলো মারা যায়।
হুম, এটা তো আমাদের এখানে তো এমন কিছু নাই, তো আমরা স্প্রে হয়তো করব।
না, আপনার তো কৃষি বা গাছগাছালির প্রতি আপনার নেক আছে বোঝাই যায়, তো না হলে তো এটা করতেন না।
আর সাধারণত স্প্রে করে না। হ্যাঁ, তা তো অবশ্যই আছে।
হাজার হাজার প্লট তো খালি পড়ে আছে, তাই না?
হাজার হাজার প্লট যেখানে খালি সেখানে উনি
হ্যাঁ, তা
তো সেই
করেছেন, তার মানে গাছের প্রতি ভালোবাসা আছে।
আইডিয়াও নাই মানুষের।
এটি পুলিশ কর্মকর্তা মঞ্জুর কাদের আরেকটি কৃষিক্ষেত্র। পাশেই আরেকটি প্লট, যেখানে বিশেষত দেশি বিদেশি নানা ফলের সংগ্রহশালা বললেও ভুল হবে না। এখানে রয়েছে বৈচিত্র্যময় জাতের আম, জাম, কাঁঠাল, পেয়ারা, কলা, আনার সহ নানা রকমের ফলের সমারোহ।
কি কি ফল করেছেন এখানে?
আম, জাম, কাঁঠাল, লিচু, আনারস, কলা, নারকেল, পেঁপে, বেদানা, আনার।
আচ্ছা, কাঁঠাল গাছ তো বড় হয়ে গেছে আপনার।
হ্যাঁ, আমি আমি প্রথম মনে হয় লাগাইতে পারছি। আমি প্রথম একমাত্র এই এই যে বিশ হাজার প্লট দাঁড়ির মধ্যে।
আচ্ছা,
সবার আইডিয়া তো সমান না।
বাহ, আপনি তো এই কি আম এটা?
আপনি দেখেন, এটা বোধহয় আলফানসো, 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 এটা মেক্সিকান।
হ্যাঁ, আচ্ছা,
এই এই দেখেন জাম গাছটা, এটা কিন্তু আমি এই চারা আনছি কোত্থেকে জানেন?
হুম,
দিল্লি থেকে।
দিল্লি থেকে।
হ্যাঁ, দিল্লি আমি হোটেলে ছিলাম, তো আমি সকালে মর্নিং ওয়াক যখন করি, সকালবেলা দেখি যে জাম বিক্রি করতেছে, তো বড় বড় জাম।
আচ্ছা,
তো আমি কিছু কিনে নিয়ে আসলাম এক কেজি। হোটেলে বসে খাইলাম, এত মিষ্টি, ভিতরে এত ছোট্ট একটা বিচি, বিচি নাই বলে দিল্লির জাম এত মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন আমি কয়েকটা বিচি টিস্যু পেপারে নিয়ে আসলাম, তো দেখেন বড় জাম গাছ হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা। ও, এতে বোঝা যাচ্ছে আপনার গাছগাছালির প্রতি অনেক বেশি।
দিল্লি থেকে নিয়ে আসছি।
হ্যাঁ, ভালো ভালো, ভেরি গুড।
হ্যাঁ, আর এটা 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 হচ্ছে লটকন, নাম শুনছেন তো লটকন, যেটা ইয়েতে হয়
হ্যাঁ, এখন তো লটকন একটা কমার্শিয়াল ইয়ে হয়ে গেছে, এটাতে ধরা শুরু হয়ে যাবে কিছুদিন পরেই।
লটকন, ইনশাল্লাহ। এটা
নরসিংদীতে লটকন আর লটকন, বা নরসিংদীতে
হ্যাঁ, এটা নিয়ে আসছি নরসিংদী থেকে লটকন।
নরসিংদীতে ঘরে ঘরে লটকন, ঘরে ঘরে লটকন।
হ্যাঁ,
ওখানে একটা এখন একটা বাণিজ্যিক মানে আবাদ হয়ে গেছে। আপনার কয় প্রজাতির আম এখানে আছে? এটাও তো একটা সাত রকম।
কমপক্ষে সাত রকমের হবে। হ্যাঁ, এটা এটা তো যেটা, এটা আম্রপালি, আম্রপালি এটা খুব মিষ্টি হয়, প্রত্যেক বছরই হয় আম্রপালি।
আম্রপালি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আম্রপালিটা মিষ্টি হয় এবং প্রত্যেক বছর হয়, এটা বৈশিষ্ট্য হচ্ছে এটা আম্রপালি প্রত্যেক বছর।
আজকে বাংলাদেশে আম্রপালি দিয়েই কিন্তু সারা বাংলাদেশে আম ছড়িয়েছে।
হুম হুম
আগে তো আমটা শুধু আমাদের কয়েকটা চাপাই, তারপর কি বলে রাজশাহীর এই বেলটাতে সীমাবদ্ধ ছিল, কিন্তু এই শুধু আম্রপালির কারণেই সারা দেশে আম ছড়ালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ন্যাংরা ছিল।
আর টোটাল আমের যে প্রোডাকশন তার এককভাবে কিন্তু ফর্টি পার্সেন্ট আম্রপালি।
আম্রপালিতে পোকা পোকা কম হয়, পোকা কম।
হ্যাঁ, কিন্তু মল্লিকাটার ভাবে দাঁড়াতে পারলো না মাসুদ সাহেব। হ্যাঁ, মল্লিকাটা, মল্লিকাটার
মল্লিকাটার একটা সমস্যা হচ্ছে, যখন মল্লিকাটা একটু ম্যাচিউর স্টেজে আসে তখন যেহেতু মল্লিকা চারটার আম আম্রপালি আমের সমান একটা মল্লিকা, এই জন্য এটা ফেটে যায়, ফেটে যায়।
হ্যাঁ হ্যাঁ একটা মল্লিকা ফেটে যায়।
আরেকটা হচ্ছে এটা নিচের দিকে অ্যানথ্রাকনোস একটা সাসেপ্টেবল,
ও আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
যেটা এটা দাঁড়াতে পারে না, এই যে হাই ম্যানেজমেন্ট দরকার।
আপনি তো ওনার বাগানটা দেখলেন, এইটাতে আপনার কাছে কি মনে হয়েছে?
মানে গাছপালার প্রতি যে ভালোবাসা, এই জন্য এই ঢাকা শহরের আশেপাশের যে সমস্ত প্লট তার চেয়ে এই প্লটটা যে সবুজ করে রেখেছেন আলাদা করা যায়।
হুম, সেটা তো বোঝাই যাচ্ছে, মানে আলাদা করা যায়।
এবং অনেক আগে থেকেই উনি শুরু করেছেন। এই যে বারো মাসি আম, বেশ তিনটা দেখলাম বারো মাসি আম।
হ্যাঁ, কাটিমন।
না, এটা কাটিমন না, এটা বরিশালে বারো মাস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ম্যানেজমেন্টের ত্রুটি মানে যেমন আমি সবসময় বলি যে একটা গাছের কাণ্ড থাকবে একটা, এখন এখানে হয়ে গেছে অনেকগুলো কাণ্ড, এই জন্য
<laughs>
আমরা তো প্রফেশনাল না, এটা শখের বিষয়।
একটা কাণ্ডের উপরে রাখলে গাছটা খুব সুন্দর হবে।
সুন্দর, এটা এটা দেখেন
হ্যাঁ,
হুম, হ্যাঁ সুন্দর।
কত সুন্দর। হ্যাঁ
এটা এটা এই আর একটু ছোটবেলায় যদি একটু পলিথিন ব্যাগ পরিয়ে দিতে পারেন তাহলে আর দাগ হবে না, আর এই যে ফ্রুট ফ্লাই যেটা বোর করে সেটা আর করবে না, মানে ডালিম খুব সুন্দর হবে।
দাগগুলো আসছে না, অ্যাটাক করতে পারবে না।
আর ডালিম আরও অন্যান্য আমাদের কাশ্মীরি জাত আছে, সেগুলোও লাগাতে পারেন।
যেহেতু আপনি গাছগাছালি পছন্দ করেন, আপনার দেখভাল করে অন্য লোক, কিন্তু ওই যে কথাগুলো বলছে যে কাণ্ড, গাছের এক কাণ্ড থেকে উপরে গিয়ে তারও কাণ্ড ছড়াবে, কিন্তু গোড়া থেকে যদি অনেকগুলো হয় তাহলে মূল গাছটার শক্তি থাকে না।
হুম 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 মানে শক্তি কমে যায়।
হ্যাঁ, তখন ওই জন্যই বলেন সবসময় কাণ্ড জ্ঞানহীন হয়ে যায় তখন।
কাণ্ড
<laughs>
যেমন এই বড়ই গাছটা, ও এখানে যে এখানে দেখাশোনা করে ওই জাস্ট একটা কাণ্ড থাকুক, নিচের গুলো ছেটে পরিষ্কার করে রাখলে,
নিচেরটা ছেড়ে দিলেই হয়,
আচ্ছা আচ্ছা,
এই নিচেরটা কিন্তু আপনাকে সত্যি সত্যি এই গাছটাকে দুর্বল করবে, তাই না?
হুম
আর ওখানে কখনোই ফল হবে না এই সমস্ত ডালে।
ফল হবে না। তারপর আমি আপনার মানে গাছগাছালির প্রতি যে যত্ন, ভালোবাসা, সদিচ্ছা, এটা অ্যাপ্রিসিয়েট করার মতো। কারণ শহরে নগরে তো এগুলো সবাই এত বেশি যান্ত্রিক হয়ে গেছে
হ্যাঁ হ্যাঁ,
যে অনেকের ইচ্ছা থাকে পারে করে না, আবার অনেকের।
না দেখতেও ভালো লাগে, কত সুন্দর দেখেন, কত সুন্দর।
আপনার এই গাছগুলো তো অনেক বড় হয়ে গেছে, এগুলি কি গাছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমের এটা মল্লিকা হতে পারে, তারপরে হ্যাঁ রূপালি, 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 রূপালি,
আমের কোন ভ্যারাইটি? না, এটা মল্লিকা এত বড় হবে না। এগুলো কি মল্লিকা? রূপালী।
হ্যাঁ, ওইটা আম্রপালি।
রূপালি, রূপালি, রূপালি আম। আর এটা এটা আলফানসো, বিদেশি জাতের, এটা বিদেশি।
হ্যাঁ, এটা খুব মানে লুকটা অনেক সুন্দর না?
না, খুব টেস্টি।
কে দেখভাল করে এটা?
আবেদ আলী, আবেদ আলী।
আবেদ আলী সাহেব, এদিকে আসেন, এদিকে আসেন। ওনাকে আপনি যে ডাটগুলো যে ভাঙতে যেভাবে, ওইটা একটু বুঝায় দেন কেন ভাঙতে হবে এটা, যে
এই ডালটা দেখছেন, এই ডালটাই কখনো আম হবে না, এটা কেটে দিতে হবে। এই যে দেখছেন এই এই ডালটা, এটা কখনো আম হবে না, এটা কেটে দিতে হবে। দেখছেন এই যে একটা মরে গেছে, দেখছেন এটা, এই দেখেন মরে যাচ্ছে। তাহলে এই যে এই যে ঝোপগুলো, এগুলো পরিষ্কার করে দিতে হবে। দিলে আপনার দেখবেন যে গাছটার ভিতরে ডালে রৌদ্র পড়বে, তখন প্রত্যেকটা আম এবং রোগ ব্যাধি কম হবে, আম হবে ভালো।
মানে পাতায় রোদ পৌঁছাইতে হবে।
আর পাতায় পাতায় এবং ডালে, একেই একেই বলে ট্রেনিং এবং প্রুনিং। হ্যাঁ, ওই তো আপনি বুঝছেন তো, হ্যাঁ উনি উনি এখন বুঝতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা শোনেন, এবার বাইরে আসেন।
এটা কেন করেন বলেন তো?
এটা এমনি তো আপনার স্যার টিভিতে দেখি, কিন্তু আমি তো এটা জানি না।
হ্যাঁ, এই যে টিভিতে দেখেন।
হ, অনেক দেশ বিদেশে দেখি, মানে এটা কাটার উদ্দেশ্যটা যে কি?
আচ্ছা, এটা কেন করে এটা এবারে আপনাকে জানাচ্ছে কেন করে। কাছে আসেন।
এখন দেখেন এটা তো আম নাই না, তো এখান থেকে যদি ভাঙেন তাহলে এখান থেকে আবার হ্যাঁ গেল গেল, এবং এখান থেকে যে ফ্লাশ বেরোবে, আবার যে একটা ব্রাঞ্চিং হবে, এই এইরকম যে হবে, সেই হওয়ারটা সুযোগ থাকলো।
হুম, না, হ, এই শক্তিটা এদিকে গেল গা, পিছনে গেল গা। হুম, আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, টিভিতে দেখেন না, ভালো করেছেন।
হ্যাঁ, টিভিতে দেখি আপনার অনেক দূরে
কোন এই জামগো অনুষ্ঠানে দেখেন নাকি? আমার চিনেন?
Shaikh Siraj,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমার আমার অনুষ্ঠানে দেখছেন?
ওই নামটা জানা। হ্যাঁ,
উনি কইছে না, মাসুদ সাহেব কইছে তাহলে?
না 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 না, আমি টিভিতে যে দেখি আপনার দেখি আমি চিনে বেশি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু এই যে এগুলি দেখেন কোথায়, টিভিতে না?
এগুলাই আপনি আর অনেক কিছু পরিচর্যা যে করেন আপনি, মানুষের বিদ্যা বুদ্ধি দিতেছেন, দেখি তো মন দিয়ে ওই দেখি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
উদ্যোক্তা মঞ্জুর কাদের বলছেন, কৃষির এসব আয়োজন করতে এখন আর কোনো অসুবিধা হয় না, কারণ প্রয়োজনীয় সব ধরনের ফলের চারা বা বীজ দেশের বিভিন্ন নার্সারিতে অনায়াসেই পাওয়া যায়। দরকার শুধু আন্তরিক ইচ্ছের।
এখন নার্সারিতে যেটা বলে আপনাকে তো সেটাই বিশ্বাস করে আনতে হয়,
ভালো, সবাই ভালো, এদের বিরাট অবদান আছে বাংলাদেশের।
তা তো বটেই। হ্যাঁ, বাংলাদেশে আজকে এই যে গাছগাছালি ফল ফলাদি এত উৎপাদনের পেছনে নার্সারি শিল্পের একটা বিশাল অবদান।
প্রিয় দর্শক, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা মঞ্জুর কাদেরের ছোট্ট এই আঙিনা কৃষিও একটি সম্ভাবনার কথা জানান দেয়। আবাসন এলাকার প্লটগুলোকে বাড়ি নির্মাণের পূর্বে ফেলে না রেখে এভাবে ফল ফসলে ভরে তোলা সম্ভব। এই অনুশীলনটি বাড়ি নির্মাণের পরেও পরিকল্পিতভাবে বাড়ির ছাদে সম্প্রসারিত হতে পারে, আর যা করা গেলে নূতনভাবে ঢাকা শহরের চিত্র বদলে দেওয়া যাবে। বহুভাবে উপকৃত হবেন নগরের অধিবাসীরাও। আজ এ পর্যন্তই। ছাদ কৃষি আয়োজনে আপনাদেরকে আগামী পর্বে নিয়ে যাব ঢাকার ধানমন্ডির শঙ্করে নুসরাত ফাতেমা পলির ছাদ কৃষিতে। সে পর্যন্ত সবার জন্যে শুভকামনা।